হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বেশ কয়েকটি সুপারি কারখানা। কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। ঘটনাস্থলে উপস্থিত ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইঞ্জিন। দমকল বাহিনীর তৎপরতায় চলছে আগুন নিয়ন্ত্রণের কাজ। ধোঁয়ায় আচ্ছন্ন এলাকা, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। হঠাৎ করে আগুন লাগার ঘটনায় মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে শুরু করে একাধিক সুপারির কারখানা। আগুনের তীব্রতায় বেশ কয়েকটি সুপারি কারখানা সম্পূর্ণভাবে পুড়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, এই অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ সুপারি এবং অন্যান্য সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনে পুড়ে যায় কারখানার ভেতরে থাকা সুপারি, কাঠ এবং বিভিন্ন উপকরণ। ধোঁয়ায় ঢেকে যায় গোটা আলগাপুর বাজার এলাকা, ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছে ফায়ার সার্ভিসের একাধিক ইঞ্জিন। দমকল বাহিনীর সঙ্গে আগুন নিয়ন্ত্রণে সহায়তা করেন স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীরাও। তবে আগুনের তীব্রতার কারণে পরিস্থিতি সামাল দিতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। এখনো পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন এবং দমকল বিভাগ। এই অগ্নিকাণ্ডে একাধিক সুপারি ব্যবসায়ী বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার কাজ এখনও জারি রয়েছে বলে জানা যাচ্ছে।